ভেড়া বকরি ছেড়ে দিয়ে লক্ষ্য রাইখো, আমার নবী ভেড়া বকরি দুম্বা ছেড়ে দিয়ে ঘুমায়া থাকে। লোকেরা আইসা খবর দেয়, খাদিজা গো, এমন রাখাল রাখছো, ভেড়া বকরি দুম্বার দিকে খবর নাই, ঘুমায়া থাকে, তাই নাকি? মা খাদিজা একদিন রওনা হলেন, দেখি কি করে ঘুমায়। যাইয়া দেখে ভেড়া বকরি দুম্বা ছেড়ে দিয়ে আমার আপনার নবী ঘুমিয়ে আছে। বড় বড় অজগর সাপ এসে নবীজির মাথার উপর ফনা ধরে ছায়া দিতেছে। খাদিজা বলেন, না না, এই রাখালের বকরি জংলার বাঘে নিবে না। খাদিজা বাড়ির দিকে যায় আর ফিরা ফিরা চায়, এটা কেমন রাখাল রে? এই রাখাল তো সাধারণ কোনো মানুষ নয়। খাদিজা।